এইভাবে করে হঠাৎ করে যদি পিঠে খাওয়ার ইচ্ছে করে পাকা তাল দিয়ে, তাহলে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই মুখশোলা পিঠেগুলো। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর দেখুন পিঠেটা কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে, কতটা নরম তুলতুলে সফট, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে। এইভাবে মুখশোলা পিঠে বাড়িতে বানিয়ে দেখুন কি যে খেতে ভালো লাগে। বাটি নিয়েছি, এই বাটির মুখটা দিয়ে কেটে নেব। তো আপনারা চাইলে কুকি কাটা দিয়েও কেটে নিতে পারেন। তো এই দেখুন আর একটা তৈরি হয়ে গেল। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা তাল দিয়ে মুখশোলা পিঠে বানিয়ে দেখাবো। হঠাৎ করে যদি পাকা তালে পিঠে খাওয়ার ইচ্ছে করলে খুব সহজেই এই পিঠেটা তৈরি করানো হয়ে যায়, আর খুবই কম উপকরণ দিয়ে এমনকি কম সময়ের মধ্যে তৈরি করে নিতে পারবেন। আর বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেতে দারুণ পছন্দ করবে। আর এইভাবে যদি পিঠে বানালে আর অন্য পিঠে খাওয়া কিন্তু স্বাদটা ভুলে যাবেন, এতটা মজা লাগে খেতে। আর আজকে আমি খুব সহজভাবে দেখিয়ে দেবো, আপনারা খুব সহজভাবে তৈরি করে খেতে পারবেন। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপিটা দেখতে আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক আর পাকা তালে পিঠেটা বানানো শুরু করি। পিঠেটা বানাবার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর এক বাটি নিয়েছি পাকা তালের কাত, আর দিয়ে দিব এক চামচ গুঁড়ো করা চিনি। আপনারা চাইলে গোটা চিনিও দিতে পারেন। আর সামান্য একটু দিয়ে দিব লবণ। আর এক বাটি দিয়ে দিব জল। যে বাটি মেপে তালে কাঠ নিয়েছি ওই বাটি মেপে দিয়ে দিব এক বাটি জল। এবার তালে কাঠটার সঙ্গে নাড়াচাড়া করে আমি গরম করে নেব সব কিছু একটু মিশিয়ে। তো নাড়াচাড়া করে আমি গরম করে নিয়েছি। আর একে বাটি মাপ করে নিয়েছি এক বাটি সুজি। এবার মিডিয়াম টু লো আঁচে করে নাড়াচাড়া করব অনবরত, নাহলে নিচ থেকে লেগে যাবে। আর এইভাবে অনবরত নাড়াচাড়া করে একটা ডোয়ের পরিণত করে নেব। অনবরত নাড়াচাড়া করে দেখুন আমি ডো বানিয়ে নিয়েছি। এইভাবে করে ডোটা তৈরি করে নিতে হবে। আর কড়াই থেকেও কি সুন্দরভাবে ছেড়ে আসছে। তো ডোটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো ডোটা থালার মধ্যে তুলে নেব আর হালকা করে ঠান্ডা করে নেব যেন হাতে মোথানো যায়। এবার আমি মুখশোলা পিঠের জন্য পুরটা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি কিছুটা পরিমাণে নারকেল কুড়ানো, আর দিয়ে দিব 2 চামচ গুঁড়ো করা চিনি, আর অবশ্যই এখানে গুঁড়ো করা চিনিটা ব্যবহার করবেন, তাহলে সবথেকে ভালো হবে। আর এখানে নিয়েছি 10 টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে পিঠের পুরটা খেতে খুব সুন্দর লাগবে। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। এইভাবে পিঠের জন্য পুরটা তৈরি করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এদিকে ডোটা ঠান্ডা হয়ে গেছে, এবার হাত দিয়ে মথে নেব। হাত দিয়ে ভালো করে স্মুথ করে একটু মথে নিতে হবে। ডোটা আমি খুব ভালো করে স্মুথ করে মেখে নিয়েছি। ঠিক এভাবে করে রেডি করে নিতে হবে। এবার লেচি কেটে নেব। হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। গোল করে চ্যাপটা করে নিয়েছি। অল্প ময়দা বেলুনিতে বেলে নেব। উটি মতো করে বেলে নেব। এই দেখুন এভাবে করে বেলে নিয়েছি। একটা বাটি নিয়েছি, এই বাটির মুখটা দিয়ে কেটে নেব। তো আপনারা চাইলে কুকি কাটা দিয়েও কেটে নিতে পারেন। আর বাকিগুলো একইভাবে করে ফের বেলে নেব। এই দেখুন এভাবে করে কেটে নিয়েছি। আর এখানে যে পুরটা তৈরি করেছি সেখান থেকে অল্প করে নিয়ে নেব আর মাঝখানে বসিয়ে দেব। এইভাবে একটু লম্বা করে বসিয়ে দিতে হবে। এবার আমি এভাবে করে মুখটা বন্ধ করে দেব। এখানে জল দেওয়ার দরকার নেই, যেহেতু নরম আছে। দেখুন এমনিতে কিন্তু মুখটা জয়েন লাগিয়ে যাচ্ছে। এইভাবে করে একটু চেপে দিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে মুখগুলো জয়েন হয়ে যাবে। এই দেখুন এভাবে করে চেপে দিয়েছি। এবার আমি মুখশোলা পিঠেটার একটু ডিজাইন তৈরি করে নেব। তো আপনারা চাইলে নাও করতে পারেন, দেখতে সৌন্দর্য লাগবে। তো দেখুন আমি কিভাবে ডিজাইনটা তৈরি করছি। জাস্ট এইভাবে করে একটু চেপে এইভাবে করে চেপে দিতে হবে। এই দেখুন তাহলে মুখশোলা পিঠের ডিজাইনটা খুব সুন্দর লাগবে আর দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। জাস্ট এইভাবে করে চেপে একটু এভাবে মুড়িয়ে দিতে হবে। এই ডিজাইনটা বানানো ভীষণই সহজ, কোনো রকম ঝামেলা মনে হবে না তৈরি করানোর। এই দেখুন, ঠিক এইভাবে করে পিঠেটা তৈরি করে নিয়েছি আর দেখতেও ভালো লাগছে। দেখুন, তো একটা আমার মুখশোলা পিঠে তৈরি করানো হয়ে গেল। আর বোঝার সুবিধাতে আর একটা আমি বানিয়ে দেখাচ্ছি পিঠেটা। আর একইভাবে করে পুরটা আমি দিয়ে দিব মাঝখানে। পুরটা একটু লম্বা করে নিতে হবে, এইভাবে করে একটু মুখটা চেপে বন্ধ করে দিতে হবে। এই পিঠেটা বানানো এতটাই জলের মতন সহজ কি একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে, কোনো রকম ঝামেলায় মনে হবে না পিঠেটা তৈরি করানোর। এইভাবে করে চেপে দিয়েছি, মুখগুলো বন্ধ করে নিয়েছি। আর একটু চ্যাপটা করে নিতে হবে এই মুখের দিকটায়। এবার ডিজাইনটা তৈরি করব। দেখুন, জাস্ট এইভাবে করে চেপে দিতে হবে, এইভাবে করে মুড়িয়ে নিতে হবে। তো এই দেখুন আর একটা তৈরি হয়ে গেল। সবগুলো মুখশোলা পিঠে আমি তৈরি করে নিয়েছি। আর আজকে যে মুখশোলা পিঠেটা তৈরি করছি কোনো রকম তেলে ভাজানো ঝামেলা ছাড়াই তৈরি করে দেখাবো। তার জন্য একটা এখানে ঝাঁঝরা থালা নিয়েছি, এই থালার মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে নেব। খুব সামান্য একটু সাদা তেল ব্রাশ করে দিলে পিঠেটা কিন্তু আর লেগে যাবে না থালার মধ্যে। এই দেখুন ব্রাশ করে নিয়েছি। এবার একে একে পিঠেগুলো আমি এই ঝাঁঝরা থালার মধ্যে তুলে নেব। সব মুখশোলা পিঠেগুলো ঝাঁঝরা থালার মধ্যে তুলে নিয়েছি। পিঠেগুলো ভাপার জন্য একটা পাত্রে জল গরম করে নিয়েছি। এবার পিঠের থালাটা বসিয়ে দেব। এবার আমি একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আঁচে করে 7 মিনিট জাল করে নেব, তাহলে পিঠেগুলো হয়ে যাবে। আর আপনারা গ্যাসে করলে মিডিয়াম আঁচে করে নেবেন। মিডিয়াম আঁচে 7 মিনিট পিঠেগুলো ভাপিয়ে নিয়েছি। এবার দেখে নেব।
এই দেখুন শুধু পিঠেগুলো কত সুন্দরভাবে হয়েছে আর কি সুন্দরভাবে ফুলেও গিয়েছে দেখুন। আর পিঠেগুলো হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। সবগুলো পিঠে ঠান্ডা করে প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এবার দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এইভাবে করে হঠাৎ করে যদি পিঠে খাওয়ার ইচ্ছে করে পাকা তাল দিয়ে, তাহলে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই মুখশোলা পিঠেগুলো। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর দেখুন পিঠেটা কতটা নরম তুলতুলে আর সফট হয়েছে। আর একটা আমি ভেঙেও দেখাচ্ছি, কতটা নরম তুলতুলে সফট, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে। এইভাবে মুখশোলা পিঠে বাড়িতে বানিয়ে দেখুন কি যে খেতে ভালো লাগে। বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেতে দারুণ পছন্দ করবে। আর একবার তৈরি করে খেলে মুখে স্বাদ কিন্তু লেগে থাকবে, এতটা ভালো লাগে খেতে এই মুখশোলা পিঠেগুলো। তো আপনারা তৈরি করে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। এই দেখুন সবগুলো মুখশোলা পিঠে কতটা পারফেক্ট আর দুর্দান্ত হয়েছে। এইভাবে করে যদি কখনো তৈরি করে না খেলে তো পাকাতে সিজনে থাকতে একবার হলে তৈরি করে দেখবেন, না হলে কিন্তু পুরো আফসোস থেকে যাবে। তো মুখশোলা পিঠেটা খেয়ে বলছি বন্ধুরা কেমন হয়েছে। নরম তুলতুলে আর একেবারে সফট, এত সুন্দর পিঠেটা লাগছে খেতে। এইভাবে যদি তৈরি করেন দেখবেন বাড়িতে যাই খাবে বন্ধুরা এই পিঠেটা একবার, তাই একটা জায়গায় দুটো তিনটে খেয়ে নেবে তাও মন ভরবে না, এত সুন্দর লাগছে খেতে, মানে বলার কিছুই নেই। নরম তুলতুলে একেবারে সফট, দারুণ লাগছে খেতে। আর ভিতরে যে পুরটা দিয়েছি, যেহেতু আমি গুঁড়ো দুধ দিয়েছি, দারুণ লাগছে খেতে, বলার কিছুই নেই। আপনারা তৈরি করে না খেলে হয়তো বিশ্বাসই করতে পারবেন না কি কতটা টেস্ট লাগছে। বানিয়েছি তার জন্য প্রশংসা করছি, অনেকে বলতে পারেন, কিন্তু না বন্ধুরা একবার হলে তৈরি করে দেখবেন, দুর্দান্ত লাগছে খেতে, বাড়ির সকলে দারুণ পছন্দ করবে। তো আজকে আমার মুখশোলা পিঠাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।